আসসালামু আলাইকুম, কেমন আছেন প্রিয় খামারি ভাই ও বোনেরা? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি খুলনা হাঁস মুরগির ফার্ম থেকে মোহাম্মদ আজিজুল ইসলাম রানা বলতেছিলাম। প্রিয় খামারি ভাই ও বোনেরা, আপনাদের সামনে আরেকটা নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আপনারা দেখতে পারছেন পাঁচ দিন বয়সী মিশরীয় ফাওমি মুরগির বাচ্চা। প্রিয় খামারি ভাই ও বোনেরা, আপনারা যদি ডিমের জন্য মুরগির বাচ্চা ওঠাতে চান তাহলে আপনাদেরকে বলবো আপনারা মিশরি ফাওমি মুরগির বাচ্চা ওঠান, কারণ মিশরি ফাওমি মুরগি বারো মাস ডিম পাড়ে এবং মিশরীয় ফাওমি মুরগিকে ডিমের রাজা বলা হয়। প্রিয় খামারি ভাই ও বোনেরা, দেখেন অনেক ঠান্ডার ভিতরে কিন্তু আমাদের খামারে মুরগির বাচ্চাগুলো কিন্তু সুস্থ, সুন্দর এবং রোগমুক্ত আছে। প্রিয় খামারি ভাই ও বোনেরা, আপনারা আমাদের কাছে সবসময় পরামর্শ নিতে পারবেন। আপনাদের খামারে যদি কোনো মুরগি অসুস্থ হয় তাহলে আমরা আপনাদেরকে পরামর্শ দেব। খামারি ভাই ও বোনেরা, আপনারা যদি খামারে মিশরীয় ফাওমি মুরগির বাচ্চা ওঠাতে চান তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আপনারা আমাদের কাছে সপ্তাহে দুই দিন মিশরি ফাওমি মুরগির হ্যাচ পাবেন। প্রিয় খামারি ভাই ও বোনেরা, আমরা বাংলাদেশের বিভিন্ন জেলায় বাচ্চা দিয়ে থাকি এবং আপনারা আমাদের খামারে এসে বাচ্চা দেখে শুনে বেছে নিয়ে যেতে পারবেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের পরবর্তী ভিডিও দেখার জন্য আপনাদেরকে অনুরোধ রইল।